সকালে এক্সপোস্ট আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাশ্মীর সমস্যা মেটাতে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছিলেন। ট্রাম্পের মধ্যস্থতার প্রস্তাবের পরে বারো ঘন্টাও কাটল না, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সকে কাশ্মীর নিয়ে অবস্থান স্পষ্ট করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরিষ্কার বুঝিয়ে দিলেন, নয়াদিল্লির লক্ষ্য পাক অধিকৃত কাশ্মীর ফিরিয়ে আনা, আর এজন্য কারো মধ্যস্থতার প্রয়োজন নেই। মার্কিন সংবাদ সংস্থা নিউ ইয়র্ক টাইমস সূত্রে খবর, রবিবার মোদী ও ভান্সের মধ্যে টেলিফোনে কথা হয়। সে সময় মোদী পরিষ্কার করে দেন, কাশ্মীর ইস্যুতে ভারতের অবস্থান খুব স্পষ্ট। একটা বিষয় ছাড়া আর কোনো কিছু নিয়ে পাকিস্তানের সঙ্গে আলোচনা করার নেই। পাক অধিকৃত কাশ্মীর ফেরত নিয়েই একমাত্র কথা হতে পারে। ভারতের হাতে জঙ্গিদের তুলে দেওয়া নিয়েও কথা বলতে পারে নয়াদিল্লি। এর বাইরে আর অন্য কিছু নিয়ে পাকিস্তানের সঙ্গে কোনো কথা নেই। পাশাপাশি ভান্সকে বুঝিয়ে দেন, এই ইস্যুতে কোনো ধরনের মধ্যস্থতা বরদাস্ত করবে না ভারত।
পিওকে ছিনিয়ে নিতে হবে ও সাথে সাথে সমস্ত জঙ্গি সংগঠন ও জঙ্গিদের বিলুপ্ত না করা পর্যন্ত কোনো আপোষ করা উচিত নয়।
বস্তুত কাশ্মীরকে অবিচ্ছেদ্য অংশ মনে করে নয়াদিল্লি, তাই কাশ্মীরকে বিতর্কিত অংশ মানতে নারাজ। এই আবহে কাশ্মীর ইস্যুতে নয়াদিল্লি যে কোনো রকম আলোচনা বা মধ্যস্থতার প্রস্তাব মানবে না, উড়িয়ে দেবে ট্রাম্পের প্রস্তাব মনে করছিল ওয়াকিবহাল মহল। বাস্তবে হলেও তাই। উল্টে এক ধাপ এগিয়ে পাকিস্তানের সঙ্গে আলোচনার শর্ত চাপিয়ে দিল। ওয়াকিবহাল মহল মনে করছে, আলোচনার শর্ত চাপিয়ে আগে থেকেই পাকিস্তানের ওপর চাপ বাড়াতে শুরু করল নয়াদিল্লি। বুঝিয়ে দিল, ভারতের অস্মিতা দেখানোর সময় চলে এসেছে।
এই সরকার ক্ষমতায় এসে দু হাজার চোদ্দতে, তারপরে কিন্তু একটা আমরা শুনতে পাচ্ছি একটা স্ট্র্যাটেজি ইন্ডিয়ার, যে তারা চেষ্টা করবে পাক অকুপাইড কাশ্মীরটাকে আবার ফিরিয়ে আনতে। যদি এই আবহে আনে, আমি আমি মনে করি this is the high time to recapture Kashmir. কারণ হচ্ছে পাকিস্তান যেভাবে আমাদের জঙ্গি তৎপরতার মাধ্যমে নিরাপত্তাকে চ্যালেঞ্জ জানিয়েছে এবং যেভাবে অতর্কিত আমাদের উপর হামলা করেছে, সুতরাং আমরা মানে যে দুর্বল নই, আমরা যে শুধুমাত্র আহ নিরীহ কিংবা অহিংস নীতিতে বিশ্বাস করি তা নই, আমরা যে নিজের সম্পত্তি অধিকার ফিরিয়ে আনতে পারি, আমাদের অস্মিতার জন্য আমরা লড়াই করতে পারি, এটা প্রমাণের উপযুক্ত সময় এসে গেছে।
ওয়াকিবহাল মহলের আরেক অংশ মনে করছে, পাকিস্তানের সঙ্গে সংঘাতের আবহে হঠাৎ করে যুদ্ধবিরতি হওয়ায় নাখুশ একাংশের দেশবাসী। এই অবস্থায় পাক অধিকৃত কাশ্মীর ফেরতের দাবি তুলে দেশবাসীর ক্ষোভ প্রশমনের চেষ্টা করছেন।
এই আজকের প্রধানমন্ত্রীর বক্তব্যটা অনেকটা ন্যাশনাল অডিয়েন্সকে অ্যাড্রেস করা, কেননা যুদ্ধবিরতিতে আমেরিকা খুশি হলো, অনেক দেশ খুশি হলো, ভারতের আপামর জনসাধারণ খুশি নয়, কেননা তারা মনে করছে পাকিস্তান কোনো শিক্ষা পায়নি। তার ফলে দেশের মানুষের মধ্যে একটা অস্থিরতা দেখা যাচ্ছে এবং প্রধানমন্ত্রী হয়তো সেটাকেই অ্যাড্রেস করার জন্য আজকের কথা বলেছে।
কৌশলগত কারণে ভারত পাকিস্তান দুই দেশের কাছেই কাশ্মীর অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অবস্থায় অধিকৃত কাশ্মীর ও জঙ্গিদের ভারতের হাতে তুলে দেওয়ার শর্ত পাকিস্তানের ওপর চাপিয়ে দিল ভারত। Calcutta news.